দেখুন বন্ধুরা, আমাদের পুকুর থেকে দুটো শোল মাছ ধরা হয়েছে, একটা ছোট একটা বড়। আর আমাদের এখন গাছের আম দিয়ে শোল মাছটা আমশোল করব। আপনারা পুরো ভিডিওটা দেখুন আমি কেমনভাবে করে নিই। দেখুন বন্ধুরা, আমার যা মাছটা কেটে নেবে, আমি এখন মশলাগুলো বেটে নেব। ও যখন বলবে তখন করবো, ঠিক করবো। সর্ষেটা বাটা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। অল্প করে ধনে নিয়ে নিয়েছি, অল্প করে জিরে নেব। জিরে আর ধনেটা বেটে নেব। বন্ধুরা, আমটা এখন কেটে নেব। এরম করে কেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, মাছ কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে আমার যা। আমি আম কেটে নিয়েছি। আর মশলা কি কি নিয়ে নিয়েছি দেখুন। সরষের তেল নিয়েছি, লবণ নিয়েছি, হলুদ নিয়েছি, চিনি নিয়েছি, লঙ্কার গুঁড়ো নিয়েছি, গুঁড়ো গরম মশলা নিয়েছি, আর ফোড়নে কালো জিরে দেবো আর শুকনো লঙ্কা দেবো, আর সর্ষে বেটে নিয়েছি, আর ধনে আর জিরে বেটে নিয়েছি। বন্ধুরা, মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন নুন হলুদ মাখিয়ে নেবো। উনানে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গিয়েছে, এবার তেল দিয়ে দেবো। ওখানে বৃষ্টি এসেছিল বলে আমরা এখানে উনান ধরে নিয়ে চলে এসেছি।
দেখুন নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, ভালো করে মাখিয়ে নেবো। মাছটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমশোল করলে মাছটা কড়া করে ভাজলে ভালো লাগে না, এই জন্য হালকা করে ভেজে নিতে হয়। মাছ ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। মাছ আমার সব ভাজা হয়ে গিয়েছে, মাছটা আমি একদম হালকা করেই ভেজে নিয়েছি। ভাজার তেলের মধ্যে সর্ষের ফোড়ন দেবো, দিয়ে আমগুলো দিয়ে দেবো, ওপরে লবণ দিয়ে দেবো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, জল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, জলটা ফুটে গিয়েছে, আমি মাছটা দিয়ে দেবো। আমার এই তরকারিটা এখন পুরোপুরি হয়নি, এখন আমি এটা ঢেলে নেবো। এটা ঢেলে নিয়ে আমি মশলা কষিয়ে সরান দেবো। প্রথমে আমি কড়াই সরষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে, আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম। এখন আমি বাটা মশলা দিয়ে দেবো, ধনে আর জিরে বাটাটা দিয়ে দেবো, অল্প করে চিনি দিয়ে দেবো, হলুদের গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এই তরকারিটা ঢেলে দেবো।
দেখুন বন্ধুরা, সর্ষে বাটাটা দিয়ে দেবো। অল্প করে গরম মশলা দিয়ে দেবো। অল্প করে একটু সর্ষের তেল দিয়ে দেবো। আমশোল আমার হয়ে গিয়েছে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।